ভারতের মিঠুন চক্রবর্তী একজন অভিনেতা, সিনেমাতে অভিনয় করে। তিনি বাংলাদেশকে খাটো করে কথা বলেছেন, বাংলাদেশকে খাটো করে কথা বলেছেন। অথচ আমি শুনেছি ওই মিঠুন চক্রবর্তী তার জন্মস্থান, তার পৈতৃক সম্পত্তি বা তার পৈতৃক নিবাস নাকি বরিশালের কোথাও টোথাও। তা বাংলাদেশকে খাটো করে দেখার কি আছে মিঠুন চক্রবর্তী সাহেব? আপনাকে বলতেছি, বাংলাদেশকে এত তাচ্ছিল্য করার কোনো তো কারণ হয় না। ইদানিং আপনি বাংলাদেশ নিয়ে খুব দেখি যে আপনি কথাবার্তা বলেন। বাংলাদেশে আপনার জন্ম না তো, আপনার জন্ম তো সম্ভবত ভারতে। আপনার আদি পিতারা হয়তো বরিশালে ছিল বা বাংলাদেশের কোনো জায়গায় ছিল, আপনি কিন্তু বাংলাদেশি না। আর কোনো ভারতীয়, আমি ভালো করেই জানি, যারা সচেতন নাগরিক ভারতের, তারা কখনো এভাবে কথা বলে না। এ দেখে।